পাখির কবর, পায়রার কবর। এরা দুইজন পিয়নের কাজ করত। বাসটার নাম ছিল হীরালাল, পায়রাটার নাম ছিল পান্নালাল। সুজাউল মুলক আসামাদ দাওলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল।
বর্তমানে এই কবরস্থান অনেক অংশ অবহেলিত। স্থানীয়রা মনে করেন এটি অভিশপ্ত। তবে যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এটি একটা বিশেষ আকর্ষণ। হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি মুর্শিদাবাদের জাফরাগঞ্জ থেকে। আজ আমরা নিয়ে এসেছি এক অবিশ্বাস্য ইতিহাসের গল্প। মীরজাফর একটি প্রতীক হয়ে আছে, কিন্তু তার বংশধরেরা তাদের কি হলো আজ আমরা জানবো মীরজাফরের বংশধরদের গল্প এবং বিখ্যাত 1100 কবরের ইতিহাস। চলুন ডুব দিই ইতিহাসের এই অন্ধকার অধ্যায়ে।
এটি হচ্ছে সেই বিশ্বাসঘাতক মীরজাফরের কবর, যার কারণে বাংলার শাসনভার ইংরেজদের হাতে চলে গিয়েছিল। মীরজাফর ইংরেজদের সাথে হাত মেলালেও খুব বেশি দিন রাজত্ব করতে পারেননি।
ইতিহাস বলে নবাব মীরজাফরের অনেক সন্তান সন্ততি ছিল। তারা শুরুর দিকে নবাবী সম্পদ নিয়ে বিলাসী জীবনযাপন করলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের অবশ্য অত্যন্ত শোচনীয় হয়ে পড়ে। ব্রিটিশ শাসনের পতনের পর তাদের অনেকেই নিঃস্ব হয়ে যান। আজ তারা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন।
পলাশী যুদ্ধের পরপরই মীরজাফরের বংশের নানা রকম রোগ ব্যাধি দেখা দেয়, যার ফলে মীরজাফরের বংশের শিশুদের অকাল মৃত্যু ঘটে।
মীরজাফর 1757 সালের পলাশী যুদ্ধের পর বাংলার নবাব হন, কিন্তু তার ক্ষমতা ছিল ইংরেজদের করুণার উপর নির্ভরশীল।
স্থানীয়রা বিশ্বাস করেন ইংরেজদের সঙ্গে জড়িত থাকার ফলে নবাব পরিবারের উপর অভিশাপ পড়েছিল, যা শিশুদের অকাল মৃত্যু ডেকে এনেছিল।
মুর্শিদাবাদের জাফরাগঞ্জে অবস্থিত মীরজাফরের পারিবারিক কবরস্থান, যা 1100 কবর নামে পরিচিত। বলা হয় এই স্থানে মীরজাফরের পারিবারিক সদস্য এবং অন্যান্য আত্মীয় স্বজনকে দাফন করা হয়েছিল।
এখানে বহু অচিহ্নিত কবর রয়েছে, সেগুলো সম্ভবত নবাব পরিবারের দাস দাসী, কর্মচারী বা অপ্রধান সদস্যদের। এই কবরগুলোকে কেন্দ্র করে নানা লোককথা প্রচলিত আছে।
কিন্তু কেন এত কবর? ঐতিহাসিকদের মতে মীরজাফরের বংশধরেরা ধীরে ধীরে বিভিন্ন রোগ ও সামাজিক অবজ্ঞার কারণে মারা যান। বহু সময় তাদের পারিবারিক সম্পদের নিয়ে বিবাদ ও অভিশপ্ত বলে বিশ্বাসের কারণে তাদের বিরুদ্ধে চক্রান্ত হয়। এই কবরস্থান ইতিহাসের এক নীরব সাক্ষী।
এই কবরটি হচ্ছে হাজারদুয়ারির মালিক নবাব হুমায়ুন শাহ তার মেয়ের কবর, সুলতানা বেগম গিতিয়ারা সাহেবা, এবং তার পাশে রয়েছে নবাব মীরজাফরের প্রথম স্ত্রী কবর, যার নাম হচ্ছে শাহজাদি শাহ খানাম, যে ছিল আলীবর্দী খানের বোন এবং মীরজাফরের প্রথম স্ত্রী।
বর্তমানে এই কবরস্থানের অনেক অংশ অবহেলিত। স্থানীয়রা মনে করেন এটি অভিশপ্ত। তবে যারা ইতিহাস প্রেমী তাদের জন্য এটি এক বিশেষ আকর্ষণ। জাফরাগঞ্জ কবরস্থানের 1100 কবরের মধ্যে বিশেষ বিশেষ কবর হচ্ছে মীরজাফরের বংশধরের। জাফরাগঞ্জ কবরস্থানের 1100 কবরের মধ্যে কিছু বিশেষ কবর রয়েছে, সেগুলো আমরা জেনে নেব একটি গাইডের মাধ্যমে। চলুন জেনে নিই সেই কবরগুলোর চিহ্নিতকরণ।
বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল 18টা, এই তিনটে নবাব বাদ দিয়ে হাসান আলী মির্জা, ওয়ারেস আলী, ওয়াসেফ আলী মির্জা, ওয়ারেস আলী মির্জা, ইনারা মুর্শিদাবাদের নবাব। নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, ইনাদের কবরগুলো বাইরে দিয়ে আছে। ইনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে, ইনারা তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন সেখানে কবর দেওয়া আছে। ওয়াসেফ আলী মির্জা, এই যে ইনি নবাবী করেছিলেন 53 বছর, 1906 থেকে 1959। মুর্শিদাবাদের নবাবী শেষ হয়েছে 1959 থেকে 1969 সালে শেষ হয়েছে। এর ভেতরে 1100 কবর আমরা বলি, কিন্তু 1100 থেকে বেশি আছে। এখনো নবাব মীরজাফরের পরিবাররা এখনো বেঁচে আছে, ওনারা কলকাতায় থাকেন, হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে। কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে এখানে কবর হয়, বাইরেকার কোনো লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না। তো এই যে মাথার উপরে যে ফলকগুলো বানানো হয়েছে, গম্বুজগুলো, এই জন্যে তো একটা উৎসব হয়, উৎসবটাকে শবে বারাত বলা হয়। তো মীরজাফরের পরিবার পশ্চিম বাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, ওনারা বছরে একবার এর ভেতরে আসেন, এসে দোয়া, সালাম, ফাতিহা, ধূপ, ফুল প্রত্যেক কবরে ওনারা চাপিয়ে যান। তো এটা আগে কবরস্থান ছিল না, এটা ছিল কিচেন গার্ডেন।
তো এখানে দুটো পাখি প্রথম মারা গিয়েছিল, একটা বাজ আর একটা পায়রা। তো যখন পাখি দুটো মারা গেল, তো মীরজাফরের স্ত্রী যে শাহ খানম বললেন কি পাখি দুটোর কবর এখানে হবে, আর আমার বংশধর যত মারা যাবে তাদের কবর এখানেই দেওয়া হবে। এই কবরস্থানটা আমাদের পার্সোনাল কবরস্থান। তো এই জায়গাটার টোটাল নাম ছিল গোলবাগ, গোলাপ ফুলের বাগান ছিল। তো আগেকার দিনে কোনো ডাক পিয়ন বা কোনো পোস্টম্যান ছিল না চিঠিপত্র আদান প্রদান করার জন্য। মীর জাফরের যে বড় ছেলে ছিল মিরন, একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্য। একটা বাজ পাখির কবর, পায়রার কবর, এরা দুইজন পিয়নের কাজ করত। বাজটার নাম ছিল হীরালাল, পায়রাটার নাম ছিল পান্নালাল। হাজারদুয়ারি যে প্যালেসের মালিক ছিল হুমায়ুন শাহ, উনার মেয়ের কবর সুলতান গিতিয়ারা বেগম সাহেবা। যত ঘিরার ভেতরে কবরগুলো আছে এগুলো সব মহিলাদের। ইনারা বাইরে যখন বেড়াতেন তো বোরখা পরে, মারা যাওয়ার পরে এনাদেরকে পর্দা নসিনে রাখা হয়েছে। প্রত্যেক ঘরে একটা করে দরজা ছিল, সন্ধ্যাবাতি দিয়ে বন্ধ হতো, সকালবেলায় খোলা হতো। এ বাংলায় তিনটে বিয়ে করেছিলেন নবাব মীরজাফর। ওনার প্রথম স্ত্রী এর ভেতরে শাহ খানম, যে আলীবর্দী খান ছিল সিরাজের নানা আলীবর্দী খান, সিরাজের দাদু, আলীবর্দী খানের বোন, আলীবর্দী খানের ভগ্নিপতি হচ্ছে নবাব মীরজাফর, বোন জামাই। মীরজাফরের বাবা এটা সৈয়দ হুসেন নাজাফি। একটা শব্দ দিয়েছে নাজাফি, ইনি নাজাফ দেশে বাস করতেন। কবর ওইখান থেকে আরম্ভ হয়নি, কবর শুরু হয়েছে এইখান থেকে, মীরজাফরের বাবা থেকে, পঞ্চম বংশধর চলে গেল। ইতিহাসে নাম পড়েছে নবাব মীরজাফর বলে, নামটাও শুনেছেন নবাব মীরজাফরের কবর। পাবলিক ইনাকে মীরজাফর বলে জানে, ইনার আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক আসামাদ দাওলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। 23 জুন 1757 সালে পলাশির যুদ্ধ শেষ হয়। 1765 সালে নবাব মীরজাফর মারা গেছিলেন। ইনি নবাবী করেছিলেন 5 বছর। 1757 সালে বসলেন, 1760 সালে ইনি নেমে গেলেন। 3 বছর নবাবী করার পরে মীরজাফর নেমে গেলেন।
1760 সালে ইনার জামাই বসলেন মীর কাসিম। 3 বছর মীর কাসিম নবাবী করলেন। 1763 সালে মীরজাফরের জামাই মীর কাসিম নেমে গেলেন। 1763-তে নবাব মীরজাফর দ্বিতীয়বার আবার বসলেন, 2 বছর করলেন, একবার 3 বছর, একবার 2 বছর। 1757 থেকে নিয়ে 1765 সালে মারা গেছিলেন। 17ই জানুয়ারি মারা গেছিলেন। দুই পাশে দুই চাচা নাজাফ খান, নাজাফি খান, নবাব মীরজাফরের কবর। আমরা নবাব বলি। 1729 জুনে ব্রিটিশরা যখন ইনাকে বসালেন, তো ইনাকে নবাব উপাধিটা দিয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের। 5টে ছেলে ছিল নবাব মীরজাফরের, আর একটা মেয়ে যার নাম ছিল ফাতেমা বেগম। 5টে ছেলের মধ্যে বড় ছেলে মিরন মারা গিয়েছিল বিহার রাজমহলে। মিরনের দেহ বিহার থেকে আনা যায়নি, রাজমহল থেকে। মিরনকে বাদ দিয়ে মীর জাফরের 4টে ছেলে, 1, 2, 3, 4। নাজেমুদ্দৌলা 1 বছর নবাবী করেছিলেন, 1765 থেকে নিয়ে 1766 সালে মারা গেছিলেন। ইনাকে ব্রিটিশ গভর্নমেন্টে বসিয়েছিলেন অল্প বয়সে গদিতে নাজেমুদ্দৌলাকে। সাইফুদ্দৌলা 4 বছর নবাবী করেছিলেন। আশরাফ দৌলা 10 বছর নবাবী করেছিলেন ইনি। মুবারক দৌলা 23 বছর নবাবী করেছিলেন। হাজারদুয়ারির সামনে বাড়ি দেখবেন, ইমামবাড়া বলা হয়। বছরে 10টা দিন খোলা থাকে মহরমের সময়। ইনি তৈরি করিয়েছিলেন। ফেরাইদুন জা 1847 সালে ইমামবাড়া তৈরি করিয়েছিলেন, বর্তমান ইমামবাড়া। 43 বছর নবাবী করেছিলেন, 1838 থেকে 1881 সালে মারা গিয়েছিলেন। ইনি ছিলেন হাজারদুয়ারি যে প্যালেসের মালিক, উনার ছেলের কবর ফেরাইদুন জা। তো ইনার এখনো বংশধর বেঁচে আছে। ইনার বংশধর আছে হুসাইন মির্জা, উনি হচ্ছেন 6 জেনারেশন। মীরজাফরের 3টে স্ত্রী বললাম, প্রথম শাহ খানাম, আলীবর্দী খানের বোন। তৃতীয় হচ্ছে এর ভেতরে বাব্বু বেগম, তৃতীয় হচ্ছে এর ভেতরে মুন্নি বেগম। ইতিহাসে ইনার নাম পাবেন মুন্নি বাই। ইনি বাইজি ছিলেন। ইনাকে নবাব মীরজাফর বিয়ে করলেন, বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম।
ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। ইনার কাছে টাকা পয়সা গয়না গাটি অনেক ছিল। ইনি তখনকার দিনে ব্রিটিশ গভর্নমেন্টকে 90 লক্ষ টাকা দান করলেন একটা স্কুল চাঁদনি চক মসজিদ চালাবার জন্যে। তো সেই টাকার ইন্টারেস্টে ইনার পরিবার তখন স্কুলে 12 ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করত। তো ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। এপ্রিল মাসের 1812 সালে মুন্নি বেগম মারা গিয়েছিলেন। বাব্বু বেগম, মুন্নি বেগম ইনারা দুই বোন, দুই বোন ছিলেন হিন্দু পরিবারের মেয়ে। হাজারদুয়ারি প্যালেস যেটা আপনারা দেখতে এলেন, হাজারদুয়ারির মালিকের কবর নবাব নাজিম হুমায়ুন জা 1837 সালে 16.5 লক্ষ সোনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবী করেছিলেন 14 বছর, 1824 থেকে 1838। ইনি ছিলেন মীর জাফরের পঞ্চম বংশধর। সিরাজদৌল্লা যে প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল মনসুরুল মুলক শাহ কুলি খান সাহেব জঙ্গ। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পারে, সে নদীটার নাম ছিল হীরাঝিল। সিরাজের বাড়ির নাম হীরাঝিল ছিল না, নদীটার নাম ছিল হীরাঝিল, ঝিলটার নাম। সিরাজের প্যালেস নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর 72 বছরের পরে বর্তমান হাজারদুয়ারি নবাব নাজিম হুমায়ুন জা তৈরি করলেন। ইনার বাবা ওয়ালাজা 3 বছর নবাবী করেছিলেন, 1821 থেকে 1824। ইনার বড় চাচা 3 নম্বর কবর আলিজা 11 বছর নবাবী করেছিলেন, 1810 থেকে 1821। ওয়ালাজা আলিজা দুই ভাই। ইনাদের যে ছবি কবরগুলো দেখালাম, হাজারদুয়ারির ভেতরে ঢুকবেন, ছবি দেখবেন, ওয়াইল পেন্টিং এর নাম, ডেট, সাল সব দিয়ে আছে।
তো বন্ধুরা, আজকে আমরা বিলাল হোসেন, ইনি হচ্ছে আমাদের গাইড ছিল আজকে, উনি আমাদের সব কিছু দেখিয়ে দিলেন কোনটা কার কবর। আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই গাইড সঙ্গে নেবেন। আর এনার সঙ্গে আমি কথা বলবো। আচ্ছা, যারা আর নতুন আসবে দেখতে, তাদের কি গাইড নেওয়া জরুরি?
হ্যাঁ, ওনারা যদি চায় কি আমরা গাইড নিয়ে বুঝবো, তো গাইড নিতে পারে। আমাদের তো জোর জবরদস্তি নাই কি গাইড নিতেই হবে। কেউ বুঝতে চায়, কেউ বুঝতেও চায় না, এই হচ্ছে ব্যাপার।
বন্ধুরা, এখানে যারা আসবেন তারা অবশ্যই গাইড নেবেন। এখানে গাইড ছাড়া কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না। আর যারা নতুন আসবেন তারা অবশ্যই এই মুর্শিদাবাদের জাফরাগঞ্জ মীরজাফরের 1100 কবর যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা ইতিহাস প্রেমী তারা অবশ্যই মুর্শিদাবাদের এই জাফরাগঞ্জে মীরজাফরের 1100 কবর দেখে যাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না।
দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ইতিহাস নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।